অবশেষে অবসান হলো দীর্ঘ প্রতীক্ষার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল প্রায় পূর্ণাঙ্গ। ঢাকার বিশটি আসনের সব কয়টির বেসরকারি ফলাফল এখন আমাদের হাতে। রাজধানীর এই লড়াইয়ে তেরোটি আসনে জয় ছিনিয়ে নিয়েছে বিএনপি, আর ষাটটি আসনে বিজয়ী হয়েছে এগারো দলীয় নির্বাচনের ঐক্যের প্রার্থীদের। কিন্তু কোন আসনে কত ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হলো, চলুন দেখে নিই ঢাকার পূর্ণাঙ্গ ফলাফল। ঢাকা এক ঢাকা এক আসনে বেসরকারিভাবে পাওয়া ফলে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী খোন্দকার আবু আশফাক। ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছেন এক লাখ তিয়াত্তর হাজার সাতশো একাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লাখ বারো হাজার ছয়শো বাইশ ভোট। ঢাকা দুই ঢাকা দুই আসনে এক লাখ তেষট্টি হাজার বিশ ভোট পেয়ে জিতেছেন বিএনপির আমানউল্লাহ আমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের আব্দুল হক পেয়েছেন আটাত্তর হাজার ছয়শো পঞ্চান্ন ভোট। ঢাকা তিন আসনে বেসরকারিভাবে পাওয়া ফলে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী গয়েশ্বর চন্দ্র রায়। তিনি পেয়েছেন আটানব্বই হাজার সাতশো পঁচাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের শাহিনুল ইসলাম পেয়েছেন বিরাশি হাজার দুইশো বত্রিশ ভোট। ঢাকা চার ঢাকা চার আসনে প্রাথমিক ফলাফলের প্রায় তিন হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন জামায়াতে ইসলামের নেতা সৈয়দ জয়নুল আবেদিন। তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মোট সাতাত্তর হাজার তিনশো সাতষট্টি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির তানভীর আহমেদ পেয়েছেন চুয়াত্তর হাজার চারশো সাতচল্লিশ ভোট। ঢাকা পাঁচ ঢাকা পাঁচ আসনে প্রাথমিক ফলাফলে জয়ী হয়েছেন জামায়াতের প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। তিনি দাঁড়িপাল্লা প্রতীকে নয় হাজারের বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করেন। মোহাম্মদ কামাল হোসেন পেয়েছেন ছিয়ানব্বই হাজার ছয়শো একচল্লিশ ভোট, আর বিএনপির মোহাম্মদ নবিউল্লাহ পেয়েছেন সাতাশি হাজার চারশো একানব্বই ভোট। ঢাকা ছয় ঢাকা ছয় আসনের বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। তিনি ধানের শীষ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন আটাত্তর হাজার আটশো পঞ্চাশটি। নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ আব্দুল মান্নান পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো সাতানব্বই ভোট। ঢাকা সাত আসনে এক লাখ চার হাজার ছয়শো ছেষট্টি ভোট পেয়ে বেসরকারিভাবে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী হামিদুর রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থী মোহাম্মদ এনায়েতুল্লাহ পেয়েছেন আটানব্বই হাজার চারশো তিরাশি ভোট। ঢাকা আট ঢাকা আট আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী মির্জা আব্বাস উদ্দিন আহমেদ। আলোচিত এই আসনে মির্জা আব্বাস পেয়েছেন উনষাট হাজার তিনশো ছেষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি পেয়েছেন চুয়ান্ন হাজার একশো সাতাশ ভোট।
ঢাকা নয়। ঢাকা নয় আসনে বেসরকারি ফলাফলে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ। তিনি ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লাখ এগারো হাজার দুশো বারো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির মোহাম্মদ জাবেদ মিয়া পেয়েছেন তিপ্পান্ন হাজার চারশো ষাট ভোট। আর এ আসনে আলোচিত প্রার্থী সাবেক এনসিপি নেত্রী ও স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন চুয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি ভোট। ঢাকা দশ। ঢাকা দশ আসনে বেসরকারিভাবে পাওয়া ফলে জয়ী হয়েছেন বিএনপি প্রার্থী শেখ রবিউল আলম। তিনি পেয়েছেন আশি হাজার চারশো ছত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী জসিম উদ্দিন পেয়েছেন সাতাত্তর হাজার একশো ছত্রিশ ভোট। ঢাকা এগারো। ঢাকা এগারো আসনের প্রাথমিক ফলাফলে দুই হাজার ভোটের ব্যবধানে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী নাহিদ ইসলাম। শাপলাকলি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন তিরানব্বই হাজার আটশো বাহাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির এম এ কায়ুম পেয়েছেন একানব্বই হাজার আটশো তেত্রিশ ভোট। ঢাকা বারো। ঢাকা বারো আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছেন জামায়াতের প্রার্থী মোহাম্মদ সাইফুল আলম। তিনি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন তিপ্পান্ন হাজার সাতশো তিয়াত্তরটি। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি দলীয় জোটের বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কোদাল প্রতীকের প্রার্থী সাইফুল হক, তিনি পেয়েছেন ত্রিশ হাজার নয়শো তেষট্টি ভোট। ঢাকা তেরো। ঢাকা তেরো আসনে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন আটাশি হাজার তিনশো সাতাশি ভোট। তার প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী সমর্থিত এগারো দল ঐক্যজোটের মামুনুল হক পেয়েছেন ছিয়াশি হাজার সাতষট্টি ভোট। ঢাকা চোদ্দ। ঢাকা চোদ্দ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী মীর আহমেদ বিন কাশেম বেসরকারিভাবে জয়ী হয়েছেন। তিনি প্রয়াত নেতা মীর কাশেম আলীর ছেলে। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মীর আহমেদ বিন কাশেম পেয়েছেন এক লাখ এক হাজার একশো তেরো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির সানজিদা ইসলাম পেয়েছেন তিরাশি হাজার তিনশো তেইশ ভোট। ঢাকা পনেরো। ঢাকা পনেরো আসনে জয় পেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি মোট ভোট পেয়েছেন পঁচাশি হাজার একশো একত্রিশটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খান পেয়েছেন তেষট্টি হাজার পাঁচশো সতেরো ভোট। ঢাকা ষোলো। ঢাকা ষোলো আসনের ভোটে বেসরকারিভাবে জয়ী হয়েছেন জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেন। তিনি পেয়েছেন আটাশি হাজার আটশো আটাশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মোহাম্মদ আমিনুল হক পেয়েছেন পঁচাশি হাজার চারশো সাতষট্টি ভোট। ঢাকা সতেরো। ঢাকা সতেরো আসনের বেসরকারি ফলাফল অনুযায়ী বিএনপির চেয়ারম্যান তারেক রহমান পেয়েছেন বাহাত্তর হাজার ছয়শো নিরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী সম খালিদুজ্জামান পেয়েছেন আটষট্টি হাজার তিনশো ভোট।
ঢাকা আঠারো। ঢাকা আঠারো আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন। তিনি ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশো পনেরো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির প্রার্থী আরিফুল ইসলাম পেয়েছেন এক লাখ এগারো হাজার দুইশো সাতানব্বই ভোট। ঢাকা উনিশ। ঢাকা উনিশ আসনে বিএনপির প্রার্থী দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন এক লাখ নব্বই হাজার নয়শো ছিয়াত্তর ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির প্রার্থী দিলশানা পারুল পেয়েছেন এক লাখ পঁচিশ হাজার দুশো তিরাশি ভোট। ঢাকা বিশ। ঢাকা বিশ ধামরাই আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী মোহাম্মদ তমিজ উদ্দিন। তিনি ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন এক লাখ ষাট হাজার চারশো আটাশটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় নির্বাচনী ঐক্যের এনসিপির প্রার্থী নাবিলা তাসনিদ, তিনি পেয়েছেন ছাপ্পান্ন হাজার তিনশো তেতাল্লিশ ভোট। ঢাকার বিশটি আসনের এই ফলাফলে দেখা যাচ্ছে বিএনপি এবং এগারো দলীয় ঐক্যের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এই ফলাফল কি আপনার প্রত্যাশা অনুযায়ী হয়েছে? আপনার এলাকার প্রার্থীর খবর কি? কমেন্টে আমাদের জানান। দেশের সবগুলো আসনের সব আপডেট এবং পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।